ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। লেবাননে রাতভর বোমাবর্ষণ ইসরায়েলের। আরো জানিয়ে দিব মার্কিন সেনা বিদায় ঘন্টা বেজে উঠেছে ইরাকের পার্লামেন্টে। এবার নাইজেরিয়ার বিয়ের আসর ও হাসপাতাল বিভিন্ন স্থানে বোমা হামলা। ইউক্রেন জুড়ে রাশিয়ার সিরিজ বোমা হামলা, নিহত 12। আরো জানিয়ে দিব হিজবুল্লাহ আর সন্ত্রাসী গোষ্ঠী নয় ঘোষণা আরব লীগের। আরো থাকছে রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা। ইরানের একাধিক শহরে ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানকে চারপাশে ঘিরে ফেলেছে 45,000 মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। লেবাননে রাতভর বোমাবর্ষণ ইসরায়েলের। লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর বোমাবর্ষণ করেছে ইসরায়েল। গতকাল রাতভর হামলা চালানো হয়েছে বলে তাইবেহ ও রাবো তালাথিন এলাকায়। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক মাধ্যম এক্সরে দেওয়া পোস্টে এ তথ্য জানায় দেশটির সামরিক বাহিনী। তাদের দাবি হিজবুল্লাহর সামরিক স্থাপনা ছিল হামলার লক্ষ্য। আর হিজবুল্লাহ বলছে লেবাননের দক্ষিণ সীমান্তের এই ঘটনায় তাদের একজন যোদ্ধা নিহত হয়েছে। ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে হামলা চালানোর দাবি তাদের। এদিকে লেবানন আগ্রাসন বন্ধের দাবিতে জানিয়েছে দেশটির অভ্যন্তরীণ প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। দেশটির দক্ষিণ অঞ্চল সফরে গিয়ে তিনি বলেছেন তার অবস্থান সবসময় শান্তির পক্ষে। মিকাতি বলেন আন্তর্জাতিক আইন মেনে গাজা লেবাননে ইসরায়েল হামলা বন্ধ করা উচিত। সূত্র ইন্ডিয়া টুডে। এবার মার্কিন সেনা বিদায় করতে ইরাকের পার্লামেন্টে প্রস্তাব পাশ। মার্কিন সেনাকে চিরতরে বিদায় করতে ইরাকের পার্লামেন্টে প্রস্তাব পাশ হয়েছে। এতে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে সমস্ত মার্কিন সেনা এদেশ ছেড়ে চলে যেতে হবে। মার্কিন সৈন্য সহ বিদেশি সৈন্যদের ইরাক থেকে বিদায় করতে একটি প্রস্তাব পার্লামেন্টে পাশ হয়েছে। ইরানি জেনারেল কাসেম সুলাইমানির হত্যাকাণ্ডে কতদিন পরেই ইরাকের পার্লামেন্টে এ প্রস্তাব পাশ হলো। bbc এক প্রতিবেদনে বলা হয়েছে কোনো কারণেই যাতে বিদেশি সৈন্যরা ইরাকের স্থল জল আকাশ ব্যবহার করতে না পারে সেভাবে একটি নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয় এই প্রস্তাবে। এদিকে ইরাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী ঘোষণা করেছেন মার্কিন, ব্রিটিশ অন্যান্য দেশের সৈন্যদের নিরাপত্তার সাথে তারা ইরাকে আইএস এর বিরুদ্ধে সামরিক তৎপরতা বন্ধ করে দিয়েছে। ইরাকে বর্তমান যুক্তরাষ্ট্রে প্রায় ৫,০০০ সৈন্য রয়েছে। কাগজে কলমে তারা মূলত উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। ইরাকে এপিদের প্রস্তাব উপর পার্লামেন্টে বিতর্ক শুরুর আগে ইরাকের অস্থায়ী প্রধানমন্ত্রী তাদের আব্দুল মাহুদ বলেছেন, যত দ্রুত সম্ভব মার্কিন সৈন্যদের ইরাক ছেড়ে চলে যাওয়া উচিত। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সঙ্গে সুস্থ সঠিক সম্পর্কের খাতে ইরাকের মার্কিন সামরিক উপস্থিতি ইতি ঘটানো প্রয়োজন। সূত্র পার্স টুডে। এদিকে নাইজেরিয়ার বিয়ের আসর, হাসপাতাল সহ বিভিন্ন স্থানে বোমা হামলা। নাইজেরিয়ার বের্নো রাজ্যের বেশ কয়েকটি স্থানে আত্মঘাতী সিরিজ বোমা হামলার ঘটনা ঘটেছে। গতকাল এসব হামলা প্রাণ হারিয়েছে কমপক্ষে 18 জন। এছাড়া আহত হয়েছেন আরো 42 জন। হামলায় নিহতদের মধ্যে শিশু, নারী রয়েছে। হাসপাতালগুলো ঘটে বিয়ের আসর, জানাজা হাসপাতাল এর মতো জায়গায়, খবর bbc। বনরাজ্যের জরুরি ভিত্তিতে তথ্য মতে আত্মঘাতী হামলাকারীরা সেখানে গৌজা শহরে শনিবার একটি বিয়ের আসর, জানাজা হাসপাতালে বোমা হামলা চালায়। এই স্থানে কিছু গণমাধ্যম বরাত দিয়ে প্রতিবেদন বলা হয়েছে, নিহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানা গেছে। নাইজেরিয়ার ভ্যানগার্ড এবং ডিস ডে সংবাদপত্রে সব বিস্ফোরণে মৃত্যুর সংখ্যা অন্তত 30 জন বলে উল্লেখ করেছেন। হাসপাতালের পর দেশটির সামরিক বাহিনী গেওজা শহরে কারফিউ জারি করেছেন। এখনো কোনো গোষ্ঠী হামলা দায় স্বীকার করেন। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ সিরিজ বোমা হামলা, নিহত 12। ইউক্রেনের পূর্বাঞ্চল ফ্রন্টে ব্যাপক অভিযান চালিয়েছে রাশিয়া। গতকাল সিরিজ হামলায় সেখানে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 12 জন। নিহতদের মধ্যে 4 জন শিশু রয়েছে। প্রাণহানি আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই খবর প্রকাশ করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জাপোরিজিয়ার কাছাকাছি ভিলনিয়ানস্কো চালানো হয় ভয়াবহ হামলা। অঞ্চলটিতে মৃত্যুর সংখ্যা 207 জনের, আহত হয়েছেন আরো 18 জন। কিয়েভে দাবি, কোনো সামরিক স্থাপনা না থাকলেও আবাসিক এলাকাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। দোনেৎস্ক 24 ঘন্টায় 13 দফা হামলা হয়েছে আবাসিক এলাকায়, এমন অভিযোগ জেলেনস্কির। এই পরিস্থিতিতে পশ্চিমাদের অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছেন দেশের প্রেসিডেন্ট। এবার হিজবুল্লাহ আর সন্ত্রাসী গোষ্ঠী নয় ঘোষণা আরব লীগের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবে না আরব বিশ্বের দেশগুলো জোট আরব লীগ। ইসরায়েল ও লেবানন যুদ্ধের উত্তেজনার মধ্যেই গতকাল জোটটির সহকারী মহাসচিব হোসাম জাকি এই ঘোষণা করেছেন। খবর আলাদুল এজেন্সির। বৈরুতে সফরে একদিন পর এক মিশরীয় টিভি চ্যানেলে হোসাম জাকি বলেছেন, আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। সিদ্ধান্তটি রেজুলেশনে প্রতিফলিত হয়েছিল। এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগ ছিন্ন করা হয়। যাকে আরো বলেছেন, আরব লীগের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহ উপর অপর সন্ত্রাসী সংগঠন তকমা আর প্রযোজ্য হবে না। লেবাননের সংবাদপত্র আল আখবার জানায়, শুক্রবার বৈরুত সফরে যান জাকি। সেখানে হিজবুল্লাহর সঙ্গে সংযুক্ত লায়ন্টি এবং রেজিস্ট্যান্স ব্লকের প্রধান মোহাম্মদ রাবদেও বৈঠক করেছেন তিনি। এর মধ্যে দিয়ে দশকের বেশি সময় পর আরব লীগ হিজবুল্লাহর মধ্যে যোগাযোগ হলো। সর্বশেষ 2016 সালে হিজবুল্লাহ নেতা রাদ ও আরব লীগের সহকারী মহাসচিব জাকির বৈঠক করেছেন। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে এটিকে সম্পূর্ণ আদর্শবাদী সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে।
এবার ইরানের বিভিন্ন শহরে বিকট বিস্ফোরণের শব্দ। ইরানের পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় বার্তা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যম আসা পোস্ট থেকে জানা গেছে, গতকাল রোববার স্থানীয় সময় সকালের দিকে হওয়া এই বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সাম্প্রতিক মাসগুলোতে একই ধরনের বেশ কয়েকটি ঘটনার পর ইরাকের কর্তৃপক্ষ তাদের সেনাবাহিনীর অঘোষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মহড়া চালিয়েছে বলে জানা গেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে তেহরান এসব মহড়া করছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গতকাল রোববার আসাদাবাদ শহরের গভর্নর আধা সরকারি বার্তা সংস্থা ফার্সিকে জানায়, তিনি একটি ভয়ঙ্কর শব্দ শুনতে পান, যে শব্দের কারণে অনেকে ঘর থেকে বেরিয়ে আসছে, ঘরে জানালা দরজা কাঁপতেছিল। আবহাওয়াজনিত পরিস্থিতির কারণে প্রথম দিকে মনে হচ্ছিল যে এটা বজ্রপাতের শব্দ, কিন্তু পরবর্তীতে জানা যায় এটা বরং বিস্ফোরণের শব্দ। সূত্র আরব নিউজের। এবার ইরানের বিভিন্ন শহরে বিকট বিস্ফোরণের শব্দ। ইরানের পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় বার্তা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যম আসা পোস্ট থেকে জানা গেছে, গতকাল রোববার স্থানীয় সময় সকালের দিকে হওয়া এই বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সাম্প্রতিক মাসগুলোতে একই ধরনের বেশ কয়েকটি ঘটনার পর ইরাকের কর্তৃপক্ষ তাদের সেনাবাহিনীর অঘোষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মহড়া চালিয়েছে বলে জানা গেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে তেহরান এসব মহড়া করছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গতকাল রোববার আসাদাবাদ শহরের গভর্নর আধা সরকারি বার্তা সংস্থা ফার্সিকে জানায়, তিনি একটি ভয়ঙ্কর শব্দ শুনতে পান, যে শব্দের কারণে অনেকে ঘর থেকে বেরিয়ে আসছে, ঘরে জানালা দরজা কাঁপতেছিল। আবহাওয়াজনিত পরিস্থিতির কারণে প্রথম দিকে মনে হচ্ছিল যে এটা বজ্রপাতের শব্দ, কিন্তু পরবর্তীতে জানা যায় এটা বরং বিস্ফোরণের শব্দ। সূত্র আরব নিউজের। ইরানকে ঘিরে ফেলেছে ৪৫,০০০ মার্কিন সেনা। এবার ইরানের চারপাশে ৪৫,০০০ মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। ইরানের চারপাশে দেশগুলোতে ৪৫,০০০ বেশি সেনা মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য ছাড়া বিশ্বের শক্তিধর দেশগুলোতে মার্কিন ঘাঁটি গড়ে তুলেছে। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে বিভিন্ন দেশে প্রায় ৭৫০টি মার্কিন ঘাঁটি রয়েছে। ২০২৩ সালে অক্টোবরে সর্বশেষ তথ্য অনুযায়ী ১১ দেশে প্রায় ৪৫,০০০ মার্কিন সেনা রয়েছে, যেগুলো ইরানের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, দেশগুলো মার্কিন স্বার্থ রক্ষা করার পাশাপাশি ইসলামিক স্টেট জঙ্গিদের ইজ এর বিরুদ্ধে লড়াই করতে এসব সেনা মোতায়েন করা হয়েছে। কুয়েতে সবচেয়ে বেশি প্রায় ১৩,৫০০ সেনা রয়েছে, বাহরাইনে রয়েছে ৯,০০০ এবং কাতারে ৮,০০০, সংযুক্ত আরব আমিরাতে ৩,৫০০, জর্ডানে রয়েছে ২,৯০০ এবং সৌদি আরবে ২,৭০০ মার্কিন সেনা রয়েছে। ইতিমধ্যেই সমস্ত বিদেশি সৈন্যকে ইরাক থেকে চলে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছে এবং পার্লামেন্টে পাশ হয়েছে। সূত্র আরব নিউজের।